বিঘা আছে, দশ বিঘাতে আমার মনে করেন আট লক্ষ টাকা খরচ। তার ভিতরে আপনার জমি চাষ, পেঁয়াজ করা, লাগানো, শ্রম, ওষুধ, অনেক জনের খরচ আছে, এগুলি দিয়ে মোটামুটি গড়ে আশি হাজার টাকা করে খরচ। তার ভিতরে দেখা যায় আপনার দশ বারো মণ করে পেঁয়াজের বীজ লাগে এক বিঘাতে, তার দামই প্রায় পাঁচচল্লিশ সাতচল্লিশ হাজার, জমি দশ হাজার, পঞ্চাশ আর বাড়তে যেটা অতিরিক্ত খরচ, এটা জমির চাষের খরচ। আর এই ক্ষেত যদি আল্লাহ ভালো রাখে আসলে আপনি না সবার ক্ষেত্রে যথেষ্ট লাভ হয়। গত বছর আপনার দুই হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে বেচা কেনা করেছিলাম। আমার বীজ এবছরে যদি আল্লাহ ভালো আছে, তারপরে বলা যায় না কি হবে, যদি চার পাঁচটা দিন ভালো রাখে তাতে আনুমানিক বিশ মণ বীজ পাবো। বিশ মণ বীজে আমার আপনার মোটামুটি এক ত্রিশ বত্রিশ লক্ষ টাকা হবে। এবছরে আমি খুব লাভবান হব, আমার তাতে এক বিশ বাইশ লক্ষ টাকা লাভ হবে।
থেকে বিয়া বীজ তুলে ওই ফুল তুলে নিয়ে আসার পর তারপরে রোদে শুকানি হয়। রোদে শুকানির পর ওই যে মেশিন দিয়ে মাড়াই করা হয়। মাড়াই করার পরে ফ্যানে উড়াইয়া তারপরে আবার রোদে ধুয়ে দিতে হয়। ধুয়ে দিয়ে তারপরে আবার শুকানো লাগে। শুকায় তারপরে আবার উড়াইয়া আবার ড্রামজাত করা হয়। তারপরে বাজারে বিক্রি করা হয়। বাজারে বলতে কি কৃষকের কাছে, কৃষকের দ্বারে দ্বারে কৃষক এসে নেয়, কেউ কেজি কেজি নেয়, কেউ মন মন নেয়, নিয়ে নিয়ে তারা আবার এরকম চালায়।
ফাদার এগুলি নিজের সাংসারিক কাজের জন্য করতো, সামান্য পাঁচ দশ কাঠা করতো, আর হালকা পাতলা ওই গ্রামের কিছু লোকের দিত। সেটা আমরা ছোটোবেলা দেখছি বা আব্বার সঙ্গে থাকছি। তারপরে আমি আপনার কিছুদিন সেনাবাহিনীতে চাকরিতে যাওয়া আসার পরে আসলে দেখছি যে আসলে এই ক্ষেতগুলি করলে মনে হয় আমার মনে মন্তব্য যে লাভ হবে। তারপর থেকে আমি কৃষি অফিসের মাধ্যমে আপনার পঁচানব্বই সাল থেকে আমি প্রথমে দশ কাঠা লাগাই, যেটা দশ কাঠা আপনার ষোলো শতাংশ জমিতে লাগাই। শুরু আমার জীবনের প্রথম শুরু নিজ বাস্তবের জীবনে। তারপর আস্তে আস্তে শুরু করতে করতে আমি তিন সালের পরে আপনার সাত বিঘা থেকে শুরু করে গত বছর আঠারো বিঘার, এবছর দশ বিঘা। তবে ক্ষেত করতে পারলে আপনার আসলে লাভ আছে, কিন্তু খুব ঝুঁকি, কারণ আবহাওয়া, কুয়াশা, ঝড় বৃষ্টি খুবই ঝুঁকি। যে
এলাকার এক ভাই, তার নাম হচ্ছে তালেব ভাই। তে দেখার দৃষ্টান্ত তো ভালোই দেখা যাচ্ছে ইনশাল্লাহ। তো আমরা দেখে সামনে আরও ইনশাল্লাহ করার ইচ্ছুক সবাই, দেখি কেমন কি হয়।
কুমারখালী উপজেলাতে কিন্তু পেঁয়াজের বীজ উৎপাদনটা খুবই সীমিত পরিসরে হয়। তো এর মধ্যে আমাদের প্রায় পনেরো থেকে বিশ বিঘা জমিতে পেঁয়াজের বীজ উৎপাদন হয়। আপনারা জানেন যে পেঁয়াজের বীজ উৎপাদন একটি খুবই সেন্সিটিভ এবং বিষয়। তো এই জন্য কেউ পেঁয়াজের বীজ উৎপাদন করতে চায় না। তা আমাদের যতটুকু পেঁয়াজের বীজ উৎপাদন হয়েছে তার মধ্যে আমাদের জগন্নাথপুর ইউনিয়নে কিছু পরিমাণে পেঁয়াজের বীজ উৎপাদন হয়। তা আমরা আশাবাদী এবং ভবিষ্যতে যেহেতু পেঁয়াজের বীজের চাহিদা আমাদের কুমারখালী উপজেলাতে আছে।
যেটা উৎপাদন করছে এটা যেন অবশ্যই আমাদের কৃষকের জন্য যেটা ভালো হয় সেই জাতটার বীজ যেন উৎপাদন করে, এবং এইটার জন্য কৃষি ডিপার্টমেন্ট থেকে যদি যে কোনো ধরনের সহযোগিতা যেগুলো সরকার থেকে করে সেটার মধ্যে যদি কোনোটা তার প্রয়োজন হয় অবশ্যই আমরা এগিয়ে আসব। এবং আমরা কৃষকের জন্যই সরকার যেহেতু কৃষিবান্ধব সরকার, আমরা তার যে কোনো প্রয়োজনে সে আমাদের কাছে আসলে আমরা অবশ্যই সহযোগিতা করব।